আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। আজ আমি এসএসসি পরীক্ষার্থী 2026 সালের তোমাদের জন্য বাংলা ২য় পত্র সুপার সাজেশন নিয়ে আলোচনা করব। অর্থাৎ যারা এসএসসি পরীক্ষার্থী তাদের জন্য, বিশেষ করে যারা নির্বাচনী পরীক্ষা অংশগ্রহণ করবে তাদের জন্য আমার এই ক্লাসটি। তোমাদের বিগত ক্লাসে আমি ইংলিশের উপর একটা ক্লাস দিয়েছিলাম সাজেশনের জন্য, আর আজকে দেব বাংলা ২য় পত্র। তোমাদের এই ক্লাসগুলো যদি তোমরা মনোযোগ সহকারে দেখো এবং এই সাজেশন যদি তোমরা অনুসরণ করো, ইনশাআল্লাহ তোমাদের পরীক্ষায় কমন আসবে বলে আমি মনে করছি। তাহলে চলো আজকের আলোচনায় চলে যাই। অনুচ্ছেদ রচনা ১, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। ২, বৈশাখী মেলা। ৩, বই মেলা। ৪, জাদুঘর। ৫, স্বাধীনতা দিবস। ৬, জাতীয় পতাকা। স্টার চিহ্নিতগুলো সবচেয়ে বেশি পড়বে। নাম্বার 7, কম্পিউটার। ৮, মোবাইল ফোন। ৯, জন্মদিনের সন্ধ্যা। ১০, বিশ্ববিদ্যালয়। বাংলা ২য় পত্র নির্মিতি অংশ থেকে যে অনুচ্ছেদগুলো তোমাদের অবশ্যই পড়তে হবে এবং যেগুলো আমার দৃষ্টিতে তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট বলে আমি মনে করছি, ইনশাআল্লাহ এই 10টি অনুচ্ছেদ যদি তোমরা ভালোভাবে শিখো, তোমাদের পাঠ্য বইতে যা রয়েছে সেগুলো পড়বে, পাশাপাশি পাঠ্য বইয়ে যতটুকু লিখে আছে এর পাশাপাশি বিভিন্ন উৎস থেকে তোমরা আরো সংগ্রহ করে বড় করে লিখবে নোট করে। ১, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। ২, বৈশাখী মেলা। ৩, বই মেলা। ৪, জাদুঘর। ৫, স্বাধীনতা দিবস। ৬, জাতীয় পতাকা। ৭, কম্পিউটার। ৮, মোবাইল ফোন। ৯, জন্মদিনের সন্ধ্যা। ১০, বিশ্ববিদ্যালয়। এই 10টি অনুচ্ছেদ যদি তোমরা ভালোভাবে শিখো, ইনশাআল্লাহ এখান থেকে তোমাদের পরীক্ষায় কমন আসবে। নেক্সট, সারাংশ। 2026 সালের পরীক্ষার্থীদের জন্য এই সারাংশগুলো যদি তোমরা ভালোভাবে আয়ত্ত করো, এবং সারাংশ কিন্তু বেশি বড় করে লিখবে না, তোমরা 3 থেকে 4 লাইনের মধ্যে সারাংশ লেখা শেষ করবে। ভালোভাবে পড়ে তোমাদের পাঠ্য বইতে যতটুকু লিখে আছে ততটুকু লিখলেও নাম্বার পাবে। এটার সাথে তোমরা নোট করে ওটা না লিখে অন্য কোনো উৎস থেকে নিজের মতো করে গুছিয়ে যদি লিখতে পারো তাও নাম্বার পাবে। তবে সারাংশ কিংবা সারমর্মগুলো বেশি বড় করা যাবে না। এখন আসো কোন সারাংশগুলো তোমাদের জন্য পড়তে হবে। ১, মানুষের মূল্য কোথায়? চরিত্র, মনুষ্যত্ব, জ্ঞান ও কর্মে। আমি এখানে প্রথম লাইন উল্লেখ করেছি, তোমরা তোমাদের পাঠ্য বইতে এগুলা খুঁজে পাবে। নাম্বার 2, বিদ্যা মানুষের মূল্যবান সম্পদ, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। নাম্বার 3, মাতৃস্নেহের তুলনা নাই, কিন্তু অতি স্নেহ অনেক সময় অমঙ্গল আনয়ন করে। নাম্বার 4, অভ্যাস ভয়ানক জিনিস, একে হঠাৎ স্বভাব থেকে তুলে ফেলা কঠিন। নাম্বার 5, তুমি বসন্তের কোকিল ব্যাস লোক।
নাম্বার 6, অভাব আছে বলিয়া জগৎ বৈচিত্র্যময় হইয়াছে। নাম্বার 7, মহাসমুদ্রের শত বৎসরের কল্লোল কেহ যদি এমন করিয়া বাঁধিয়া রাখিতে পারিত যে সে ঘুমাইয়া পড়া শিশুটির মতো চুপ করিয়া থাকিত, তবে সে নীরব মহাশব্দের সহিত এই লাইব্রেরির তুলনা হইত। অর্থাৎ 7 নম্বর এই সারাংশ লাইব্রেরির গুরুত্বের কথা বলা হয়েছে। আমরা বই পড়ার জন্য লাইব্রেরিতে যাব, সেটা আমি তোমাদের এগুলো বুঝিয়ে দিচ্ছি না, জাস্ট কোনটা কোনটা পড়বে আজকের ক্লাসটি হচ্ছে সেটা। আর আমি বাংলা সেকেন্ড পেপারের উপর একটি ক্লাস দিয়েছি, কিভাবে পড়লে বাংলা সেকেন্ড পেপারে ভালো করতে পারবে, কোনটা কত মিনিট করে লিখবে, তোমরা আমার প্লে লিস্টে গেলে সেটা পাবে। সামনে তোমাদের টেস্ট পরীক্ষার পর পরবর্তীতে আমি চেষ্টা করবো প্রতিটি আইটেমের উপর ধারাবাহিকভাবে ক্লাস দেওয়ার, তখন সেগুলো বুঝিয়ে দেবো। এরপর সারমর্ম, তোমাদের পাঠ্য বইতে যে কয়টি সারাংশ সারমর্ম রয়েছে সেগুলো যদি তোমরা পড়ো ইনশাআল্লাহ সেখান থেকে কমন আসবে। তোমাদের পরীক্ষার জন্য কোন সারমর্মগুলো পড়তে হবে, যে সারমর্মগুলো আমার দৃষ্টিতে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বলে আমি মনে করেছি সেগুলো আমি এখানে উপস্থাপন করেছি। তোমরা তোমাদের পাঠ্য বইতে, অর্থাৎ এগুলো পড়ার পর পাঠ্য বইতে আর অন্যান্য যে কয়টি থাকবে সেগুলো তোমরা রিডিং পড়বে। পাঠ্য বইতে যা আছে তোমাদের এর বাইরে কিন্তু আসার সম্ভাবনা খুবই কম, আসবে না ইনশাআল্লাহ, এখান থেকে কমন আসবে। সারমর্ম নাম্বার 1, বসুমতী কেন তুমি এতই কৃপণা, এত কুড়াকুড়ি করি পায়ে শস্য কণা, দিতে যদি হয় দেয় মা প্রসন্ন সাহস, কেন এ মাথার ঘাম পায়েতে বহাস। অর্থাৎ মানুষের শ্রমের কথা বলা হয়েছে এখানে। সারমর্ম কিংবা সারাংশ যে কোনো একটা অংশ যদি দেখো তাহলে সবগুলো দেখতে হবে বইয়ের, আর যদি বাছাই করে পড়ো তাহলে এভাবে পড়তে হবে। 2, ধন্য যদি আসে আসুক লজ্জা কিবা তাহে। ধন্য যদি আসে আসুক মানে অভাব আসলে আসুক, লজ্জা নেই, মাথা উঁচু করে দাঁড়াবো। ওরে নবীন ওরে আমার কাঁচা। নাম্বার 4, ধন্য আশা কুহকিনি তোমার মায়ায়। নাম্বার 5, এসেছে নতুন শিশু তাকে ছেড়ে দিতে হবে স্থান। নাম্বার 6, কোথায় স্বর্গ কোথায় নরক কে বলে তা বহুদূর। নাম্বার 7, শৈশবে সদুপদেশ যাহার না রুচে। নাম্বার 8, আসিতেছে শুভ দিন, দিনে দিনে বহু বাড়িয়াছে দেনা, শুধিতে হইবে ঋণ। হাতুড়ি শাবল গাইতি চালাইয়া ভাঙিল যারা পাহাড়, পাহাড় কাটা সে পথের দুপাশে পড়িয়া যাদের হাড়, তারাই মানুষ তারাই দেবতা, গাহি তাহাদের গান, তাদেরই ব্যতীত বক্ষে পা ফেলে আসে নব উত্থান। এই 8টি সারমর্ম যদি তোমরা ভালোভাবে প্রিপারেশনে ইনশাআল্লাহ এখান থেকে কমন আসবে। নেক্সট, ভাব সম্প্রসারণ। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমাদের জন্য তোমাদের পাঠ্য বইতে অনেকগুলো ভাব সম্প্রসারণ রয়েছে, সেখান থেকে যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট বলে আমি মনে করেছি আমি তোমাদের সামনে এখন সেগুলো উপস্থাপন করব। যদি তোমরা এই ভাব সম্প্রসারণগুলো তোমাদের পাঠ্য বইতে যতটুকু লিখে আছে তা পড়ো, তার সাথে অন্যান্য অপরাপর উৎস থেকে বিভিন্ন বই থেকে যদি তোমরা পড়ে নোট করো কিংবা রিডিং পড়ে মনে রাখতে পারো, একটু গুছিয়ে বড় করে লিখতে পারো, তাহলে ইনশাল্লাহ তোমরা ভালো নাম্বার পাবে বলে আমি মনে করছি। ভাব সম্প্রসারণ, এখানে আমি 10টি ভাব সম্প্রসারণ লিখেছি তোমাদের সাজেশনের জন্য।
আমার দৃষ্টিতে এই 10টি ভাব সম্প্রসারণ মোস্ট ইম্পর্টেন্ট। যদি তোমরা সেগুলোর উপর ভালোভাবে প্রিপারেশন নাও, ইনশাল্লাহ কমন আসবে। এই 10টি ভাব সম্প্রসারণ পড়ার পর তোমার হাতে যদি টাইম থাকে, অন্যগুলো তুমি রিডিং পড়ে যেতে পারো কয়েকবার, তাহলে ইনশাল্লাহ কমন আসবে। 1, আপনি আশ্রী ধর্ম শেখাও অপরে, অর্থাৎ যেই গুণ আমার মধ্যে নেই, যে কাজ আমি করি না, সেটা করার জন্য কাউকে বলবো না। তোমার নিজের মধ্যে আগে অর্জন করো, তখন তুমি অন্যকে উপদেশটা দাও। যাহা আমি পালন করি না তাহা অন্যকে করতে বলতে পারবো না, আগে নিজেকে পালন করতে হবে, তারপর অন্যকে উপদেশ দিতে হবে। 2, দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য। নাম্বার 3, মানুষ বাঁচে তার কর্মের মধ্যে, বয়সের মধ্যে নয়, অর্থাৎ কীর্তিমানের মৃত্যু নেই। জন্ম হোক যথাযথ, কর্ম হোক ভালো, মানে মানুষ কর্ম করলেই অমর হয়ে থাকবে, বয়স নয়। বয়স বেশি হলে যে পৃথিবীর মানুষ তাকে মনে রাখবে সেটা নয়। কবি সুকান্ত ভট্টাচার্যের কথা থেকে শুরু করে বিভিন্ন লেখকদের, বিভিন্ন মনীষীদের জীবনে যারা সফল হয়েছে তাদের উদাহরণ এগুলোতে দেবে। ভাব সম্প্রসারণ লেখার সময় এখানে বিভিন্ন মনীষীদের, বিভিন্ন বিজ্ঞানীদের উদাহরণ দিতে পারবে। উদাহরণ দিয়ে সুন্দর করে যদি লিখো তাহলে তুমি ভালো নাম্বার পাবে। মেঘ দেখে কেউ করিস নে ভয়, আড়ালে তার সূর্য হাসে, হারা শশীর হারা হাসি অন্ধকারে ফিরে আসে। মোস্ট ইম্পর্টেন্ট, মেঘ দেখে কেউ করিস নে ভয়, অর্থাৎ মানুষের জীবনে দুঃখের পরে সুখের দেখা মিলবে। রাতের অন্ধকার শেষ হয়ে গেলে সকালে যেমন সূর্যের আলো মিলে, ঠিক তেমনি মেঘ দেখা গেলে মেঘের আড়ালে যেমন সূর্য হাসে, ঠিক তেমনি আমাদের জীবনে দুঃখ থাকলে দুঃখের একদিন অবসান ঘটবে, দুঃখের পরে আমরা সুখের দেখা পাবো। তাই দুঃখে বিপদে আমরা ধৈর্য হারা হব না, সেটা আমরা মোকাবেলা করব। যে সহে সেই রহে, ভোগে নয় ত্যাগে মনুষ্যত্বের বিকাশ। মোস্ট ইম্পর্টেন্ট, বই কিনে কেউ দেউলিয়া হয় না, মানে আমাদের প্রয়োজনীয় চাহিদা, অন্ন, বস্ত্র, বাসস্থান এগুলো পূরণের পর যদি আমার হাতে টাকা থাকে তাহলে বই কিনতে বলা হয়েছে। বই কেনার গুরুত্ব, বই পড়লে আলোকিত হই, পড়িলে বই আলোকিত হই, না পড়িলে বই অন্ধকারে রই। নেক্সট, গ্রন্থগত বিদ্যা আর পরহস্তে ধন, নহে বিদ্যা নহে ধন হলে প্রয়োজন। অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা তারে যেন তৃণ সমদহে। আমরা অন্যায় করব না, অন্যায়কে সহ্য করব না, প্রতিবাদ করব। ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমা চাঁদ যেন ঝলসানো রুটি, কবিতা আজকে তোমায় দিলাম ছুটি। অর্থাৎ মানুষের ক্ষুধা নিবারণ করা এটা মানুষের জন্য ফরজ বলতে গেলেই, মানে আমাদের কারো যদি ক্ষুধা লাগে, পেটে খিদে লাগে, আগে সেটা পূরণ করতে হবে। মানে জীবসত্তা এবং মানব সত্তা, মনুষ্যত্বকে টিকিয়ে রাখতে হলে আগে জীবসত্তাকে টিকিয়ে রাখতে হবে। কাজেই এই 10টি ভাব সম্প্রসারণ আমার দৃষ্টিতে মোস্ট ইম্পর্টেন্ট বলে আমি মনে করেছি। তোমরা সেগুলো মনোযোগ দিয়ে পড়বে, এগুলোর উপর প্রিপারেশন নেওয়ার পর অন্যগুলো তোমরা রিডিং পড়ে যাবে যদি সময় থাকে। নেক্সট, ব্যক্তিগত পত্র। ঐতিহাসিক স্থান ভ্রমণের অভিজ্ঞতা জানিয়ে বন্ধুকে চিঠি। This is most important, 100% important. যতগুলো পত্র আছে, অন্যান্য পত্রগুলো, বাকি আর তিনটা পত্র এগুলো রিডিং পড়বে, জাস্ট এটা ভালো করে শিখবে, নোট করে অন্যান্য বই থেকে নোট করে শিখলে তোমাদের পরীক্ষায় কমন আসবে। আবেদনপত্র, স্বাস্থ্যকেন্দ্রের দুর্দশার কথা জানিয়ে পত্রিকা প্রকাশের জন্য চিঠি।
এগুলো হচ্ছে সংবাদপত্রের প্রকাশক সম্পাদকের নিকট, অর্থাৎ বরাবর সম্পাদক দৈনিক সমকাল 1034 কারওয়ান বাজার ঢাকা, এগুলো লিখে বিষয় চিঠিপত্র কলামে নিচের সংবাদটি প্রকাশের জন্য আবেদন। তারপর ওনার কাছে একটা অংশ লিখবে, জনাব আপনার বহুল প্রচারিত দৈনিকে আমরা নিম্নলিখিত সংবাদটি প্রচার করে এলাকাবাসীর দুঃখ দুর্দশা লাঘবে সচেষ্ট হই, এটা লিখবে। তারপর আপনার নাম ঠিকানাগুলো লিখবে, প্রশ্নে যে নামটি থাকবে সেই নাম লিখবে। লিখার পর আরেকটা অংশ যেটা পত্রিকা ছাপানো হবে সেটা লিখবে। সংবাদপত্রের প্রকাশের জন্য এই দুটি পত্রিকা তোমাদের পরীক্ষা আসতে পারে ইনশাআল্লাহ, মোস্ট ইম্পর্টেন্ট। এখানে 1, 2, 3 থেকে চলে আসতে পারে। সড়ক দুর্ঘটনা প্রতিকারের দাবি জানিয়ে পত্রিকা প্রকাশের উপযোগী চিঠি, পাঠাগার স্থাপনের জন্য আবেদনপত্র, সহকারী শিক্ষক পদে নিয়োগের আবেদন অর্থাৎ সিভি, ডাকযোগে পুস্তক পাঠানোর আবেদন, ব্যাংক ঋণের জন্য আবেদন। সংবাদ প্রতিবেদন। সংবাদ প্রতিবেদন দেখো, তোমাদের এইবারের যেটা ট্রান্সলেশন অর্থাৎ অনুবাদ ছিল সে অনুবাদ থাকবে না, অনুবাদের পরিবর্তে অনুবাদটা তুলে দেওয়া হয়েছে, মাঝখানে অনুবাদ ছিল সে অনুবাদের পরিবর্তে সংবাদ প্রতিবেদন। সংবাদ প্রতিবেদন তোমাদের পাঠ্য বইতে 5টি রয়েছে, সেগুলো পড়লে ইনশাল্লাহ কমন আসবে। তার মধ্যে আমার দৃষ্টিতে 4টি সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট মনে হয়েছে, তাই এটা রেখেছি। বিদ্যালয়ে শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন সম্পর্কিত সংবাদ প্রতিবেদন। তোমাদের বিদ্যালয়ে কিভাবে শহীদ দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন করেছো এই সম্পর্কে সংবাদ প্রতিবেদন লিখবে। প্রতিবেদন লেখার সময় তোমাদেরকে মনে রাখতে হবে, তুমি এভাবে লিখতে পারো, পাঠ্য বইতে যেভাবে আছে নাম দিয়ে ঠিক ওইভাবে, অথবা নিজস্ব প্রতিবেদক কমা দৈনিক সমকাল কিংবা দৈনিক যুগান্তর কমা, এরপরে তুমি যদি খাগড়াছড়ি থেকে লিখো খাগড়াছড়ি, ঢাকা হলে ঢাকা, চট্টগ্রাম হলে চট্টগ্রাম, তারপর তারিখ, এরপরে লিখেটা শুরু করে দেবে, একটা উপরে হেডলাইন দেবে। এরপর এলাকার সড়কের দুরবস্থা সংক্রান্ত সংবাদ প্রতিবেদন। তোমার এলাকায় একটি রাস্তা রয়েছে, সেই রাস্তার বেহাল দশা, দীর্ঘদিন ধরে বিভিন্ন সংস্থা আবেদন করার পরও কোনো ধরনের কাজ পদক্ষেপ নিচ্ছে না। এখন তুমি আবার সংবাদ প্রতিবেদন আকারে ওটা আবার প্রকাশ করবে, যাতে এলাকাবাসীর কষ্ট লাঘব হয়, সেজন্য যাতে কর্তৃপক্ষ নজরে আসে একটা প্রতিবেদন লিখবে। এরপর ওখানে সংবাদ প্রতিবেদন লেখার সময় তুমি নির্দিষ্ট এলাকায় যদি উল্লেখ থাকে মনে করো দিয়ে, তাহলে সেগুলো অবশ্যই উল্লেখ করতে হবে। আর যদি উল্লেখ না থাকে তখন তুমি ক খ এভাবে উল্লেখ করবে। বিদ্যালয়ের নবীনবরণ ও বিদায় সংবর্ধনা অনুষ্ঠান সম্পর্কে সংবাদ প্রতিবেদন। নবীনবরণ এবং বিদায় সংবর্ধনা অনুষ্ঠান উপলক্ষে সংবাদ প্রতিবেদন, এটা মোস্ট ইম্পর্টেন্ট। বৃক্ষরোপণ বিষয়ক সংবাদ প্রতিবেদন, এই চারটি প্রতিবেদন মোস্ট ইম্পর্টেন্ট। আর আরেকটি রয়েছে সুন্দর হাতের লেখা, তোমরা ওটাও রিডিং পড়ে আসবে। এই চারটি প্রতিবেদনের মধ্যে বৃক্ষরোপণ বিষয়ক সংবাদ প্রতিবেদন, এটা তোমাদের পাঠ্য বইতে ছোট করে রয়েছে, আমি দেখেছি। তোমাদের পাঠ্য বইতে যতটুকু আছে এগুলো না লিখে এর সাথে বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা এবং কোনো দেশের পরিবেশ সংরক্ষণে কত পার্সেন্ট বনভূমি থাকা প্রয়োজন, আমাদের দেশে আছে কতটুকু, বৃক্ষের প্রয়োজনীয়তা বিষয়ক বিভিন্ন একটু বড় করে তথ্যগুলো দিয়ে তারপর সুন্দর করে লিখবে, তাহলে ইনশাল্লাহ তোমাদের পরীক্ষায় ভালো নাম্বার আসবে। আমি প্রবন্ধ বা রচনা, এসএসসি পরীক্ষার্থী 2026 সালের তোমাদের জন্য আমার দৃষ্টিতে যে প্রবন্ধগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট বলে আমি মনে করেছি, সেগুলো আমি এখানে উপস্থাপন করেছি। এই 10টি কম্পোজিশন কিংবা এই 10টি প্রবন্ধ, এই 10টি রচনা যদি তোমরা ভালোভাবে শিখো, ইনশাল্লাহ তোমাদের পরীক্ষায় কমন আসবে। 1, মাদকাসক্তি ও এর প্রতিকার, মাদকাসক্তি ও এর প্রতিকার। 2, কৃষিকাজে বিজ্ঞান, বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ। 4, বিশ্বকোষ। 5, বাংলাদেশের পর্যটন শিল্প। 6, বাংলাদেশের উৎসব। 7, ভাষা আন্দোলন। 8, ক্রিকেটে বাংলাদেশ। 9, রোকেয়া সাখাওয়াত হোসেন। 10, সময়ানুবর্তিতা। এর মধ্যে সময়ানুবর্তিতাটি বেশ কয়েকবার এসেছে, তোমাদের জন্য, সবার জন্য কমন। তারপর রোকেয়া সাখাওয়াত হোসেনের পরিবর্তে অন্য একটাও থাকতে পারে, তোমরা এখানে পড়তে পারো, মুক্তিযুদ্ধ পড়তে পারো, কৃষি উদ্যোক্তাও পড়তে পারো। তবে এই 10টি রচনা আমার দৃষ্টিতে মোস্ট ইম্পর্টেন্ট বলে আমি মনে করেছি। এগুলো আগে ভালোভাবে শিখবে, শিখার পর অন্য যেগুলো রয়েছে সেগুলো তোমরা কয়েকবার রিডিং পড়ে যাবে। তবে যে রচনায়, যে প্রবন্ধে তোমরা পয়েন্ট বেশি দিতে পারবে, সেই রচনাগুলো বেশি টাচ করবে। একটি ঝড়ের রাত, লঞ্চ ভ্রমণের অভিজ্ঞতা, ওগুলো রিডিং পড়বে। ওগুলো আসলে তোমরা ওগুলো যদিও পারো, কিন্তু ওগুলো না লিখার চেষ্টা করবে। যদি ওগুলো না লিখো, তাহলে তোমরা নাম্বার বেশি পাবে। যেগুলোতে তুমি স্টেপ বেশি দিতে পারবে, পয়েন্ট বেশি দিতে পারবে, সেগুলো বেশি লিখবে। এবং এই রচনার মধ্যে তোমরা কবিতার চরণের উক্তি দেওয়ার চেষ্টা করবে। বিভিন্ন উৎস থেকে সংগ্রহ করে বড় করে এগুলো লিখবে, ছোট করে লিখিও না। প্রথমে তোমরা নির্মিতির অন্যান্য অংশগুলো লিখার পর সবশেষে রচনা লেখা শুরু করবে। রচনা যদি 1 ঘন্টা লিখো, তাহলে এটা অনেক বড় লিখতে পারবে এবং মার্কস ভালো পাবে। এই ছিল তোমাদের জন্য আমার সাজেশন। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। যদি তোমরা আমার এই ক্লাসটি ভালো লেগে থাকে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। পরবর্তীতে সাজেশনের পর আমি পার্ট টু পার্ট ক্লাস দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবার পরীক্ষা ভালো হোক, সবার জন্য বেশি বেশি শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।